আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা শিখব ষাট ডিগ্রি কোণ কীভাবে অঙ্কন করতে হয়। তো নব্বই ডিগ্রির চেয়েও ষাট ডিগ্রি কোণ অঙ্কন করা সোজা, হ্যাঁ, একবারে জাস্ট বলা গেলে যে এক নিমিষেই করা যায়। তো প্রথমে আপনার আগের ভিডিও যা দেখেছো অবশ্যই নব্বই ডিগ্রি কোণটা বুঝতে পেরেছো কীভাবে অঙ্কন করতে হয়। ওখানে কীভাবে ধাপে ধাপে সবগুলো বুঝিয়েছিলাম। আমাদের প্রায় চারটে স্টেপ হয়েছিল, যে প্রথম স্টেপ কী করছিলাম, দ্বিতীয় স্টেপ, তো এটা আমি স্টেপ মাধ্যমে তো বলে দিব। তো প্রথমে আমি একটি কি কি করব, একটি রশ্মি নিব। তো আমি একটা রশ্মি নিতেছি, আমাদের একটি রশ্মি নেওয়া শেষ। তো ইতিমধ্যে যা বলে দিই, যারা আমার ভিডিওটি দেখতেছো, যদি আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে বা আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমার সাথে সাথে পেতে পারো। তো এবার দেখো ষাট ডিগ্রি কোণ আঁকবো। তো আমরা আগের ভিডিওর মতো আমরা যে কোনো একটা চাঁদার মান নিব। এই যে কোনো একটা চাঁদার একটা মান নিছি, যে কোনো মানে চাঁদা ছোট বড় যেভাবে নেই না, তো ছোট একটা নিলাম, বেশি বড় নেওয়া যাবে না, বেশি ছোট নেওয়া যাবে না। তো এই যে লাস্টে যে দাগটা আছে এই দাগে বসাবো আমরা চাঁদাটাকে। এই যে লাস্ট বিন্দু বসানোর পরে এখান থেকে ঘুরাবো, এখান থেকে কি এই দেখতে পেতেছো তোমরা, এই যে ঘোরানোর পরে এই প্রথম ধাপ, এইটা কি প্রথম ধাপ, এটাই কি আমাদের প্রথম ধাপ। তো দ্বিতীয় ধাপ আমি কি করব, জাস্ট এখান থেকে যে কাটবো, এই যে কাটলাম, এই কাটার মাধ্যমে আমাদের ষাট ডিগ্রি কোণ অঙ্কন করা অলরেডি হয়ে গেছে, তোমরা দেখবা। এই যে কাটার পর এখান থেকে একটা বিন্দু হলো, এই যে একটা বিন্দু, এই বিন্দু, এই যে বিন্দুটা এই একই মাপে কিন্তু কাটছি, এই বিন্দু আর এই বিন্দু আমরা এখন অ্যাড করে দিব স্কেলের মাধ্যমে। তো দেখো আমি স্কেলের মাধ্যমে এটা আমি অলরেডি দাগ দিয়ে ফেললাম। তো এই ষাট ডিগ্রি কোণ অঙ্কন করা আমাদের শেষ। তো আমরা একটু প্রমাণ দিই, দেখো চাঁদার মাধ্যমে জিনিসটাকে চাঁদার মাধ্যমে প্রমাণ দিতেছি। এই চাঁদা দেখো এবার ষাট ডিগ্রি কোণটা হয়েছে কিনা আমাদের। তো আমরা লক্ষ্য করো সুন্দর করে চাঁদাটি ধরে নিই তোমাদের। হুম, এই যে দেখো এবার চাঁদাটিকে বসানোর পালা, চাঁদাটা সুন্দর করে বসিয়ে নিই, নিচে উপরে উঠছে। এবারে দেখো এই যে এই বিন্দুতে বসবে, জাস্ট এবার উপরে উঠে গেছে। ধরো আমি এই হাত দিয়ে বসাইতেছি।
দেখো এবার দেখো আমাদের নিচের দাগটা ঠিক আছে, এই নিচের দাগটা, আর আমাদের কিন্তু এই যে ষাট ডিগ্রি, এই যে ষাট ডিগ্রি দেখতেছো তোমরা, এই ষাট ডিগ্রিতে বরাবর ওকে। তো এবার আমরা আবার পুনরালোচনা করতেছি কীভাবে করলাম ষাট ডিগ্রি কোণটা। প্রথমে আমি কী করলাম, আর ষাট ডিগ্রি লিখে নিই, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, এই যে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি কোণ। তো চাঁদার মাধ্যমে যে কোনো একটা মান নিলাম, চাঁদার মাধ্যমে এই যে এই মানটাই ধরো নিলাম, এটা এখানে ঘোরানোর পরে জাস্ট এই মানটা ঘোরানোর পরে তো তারপর আবার এই, এই দুইটা ধাপ, প্রথম ধাপটা এখান থেকে যে মানটা নিব ওই মানটা মনে খুশি মতো ওই মানটা ঘোরাবো, প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আমরা এখান থেকে ধরবো, ধরার পরে এই যে এই বিন্দু ধরার পরে এই যে দাগটা এখান থেকে কেটে নেবো, ওই যে দাগটা থাকবে। তাই এই যে এই বিন্দু আর এই বিন্দু মিলে যোগ করে তাহলে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করা শেষ। আশা করি সবাই বুঝতে পেরেছো।